চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে প্রতি বছরের মতো এবছরও পূর্ব বর্ধমানের MEMARI দু নম্বর ব্লকের বড় পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উনটিয়া গ্রামে শ্রী শ্রী রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে উন্মাদনা। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হয়েছিলেন এই পুজোতে। প্রত্যেক বছর নির্দিষ্ট সময়ে এই পুজোর আয়োজন করা হয়। জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবার এই পুজো অনুষ্ঠিত হলেও এই পুজোর রেশ থাকে আরও দু থেকে তিন দিন। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মেলারও আয়োজন করা হয়। তবে প্রাকৃতিক দুর্যোগের জেরে বেশ কিছুটা আয়োজনে ব্যাঘাত ঘটছে, এমনটাই বলছেন উদ্যোক্তারা। পুজোর নিয়ম নীতি মেনেই এইখানে পুজোর আয়োজন যেমন করা হয়, পাশাপাশি হোমযজ্ঞ, অষ্টপ্রণাম, ধুনো পোড়ানো সহ একাধিক রীতি মেনেই এই প্রাচীন রক্ষাকালী পুজোতে সমবেত হন ভক্তরা। উনটিয়া ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে মনস্কামনা পূরণের জন্য বিভিন্ন বয়সী ভক্তরা এসে সমবেত হন শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দিরে। এলাকাবাসীরা তারা যথেষ্ট উৎসাহিত। প্রাকৃতিক দুর্যোগের পরিস্থিতি থাকলেও তার মধ্যেই উৎসবকে কেন্দ্র করে মাতোয়ারা হয়েছেন এতদ অঞ্চলের বাসিন্দারা। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা তারা যেমন আসেন, পাশাপাশি প্রাচীন এই পুজোকে কেন্দ্র করে উন্মাদনা, গোটা এলাকা জুড়ে উৎসবের মেজাজ।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এটা হচ্ছে রক্ষাকালী পুজো। উনটিয়া গ্রামে রক্ষাকালী পুজো দিলা যেটা প্রণাম খাটা, হ্যাঁ, বলি প্রথা, এইসব নিয়ম মেনে।